দর্শক, এখানে আপনারা যে ছেলেটাকে দেখতে পারতেছেন, এই ছেলেটা মাত্র দুই ঘন্টার জন্য কেমোথেরাপি থেকে বিরতি নিয়ে আপনাদের এখানে আসছে জাস্ট একটা ভিডিও করার জন্য। তো আমি আগে একটু জানবো, আপনার কি হয়?
আমার ছেলে
আপনার ছেলে হাতে কি হয়েছে?
হাতে ভাঙা থেকে বোন ক্যান্সার হয়ে গেছে আর কি, ইনফেকশনের থেকে এখন বোন ক্যান্সার, তার কেমোথেরাপি চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি ভাই, একটু জোরে বলেন।
আমার নাম মোহাম্মদ জাম- আমজাদ হোসেন।
মোহাম্মদ আমজাদ হোসেন। ওনারা কি হয় আপনার?
আমার বাবা মা।
বাবা মা। হাতে কি মানে ওই যে আঘাত পাইছিলেন না, ওই আঘাত থেকে হাত হচ্ছে ভেঙে গেছে।
হ্যাঁ, আঘাত ভাইঙ্গা গেছে, এখানে হাড় ভাইঙ্গা ইনফেকশন হইয়া ব্রন ক্যান্সার হয়ে গেছে আর কি।
এখানে কি হাড় আলাদা ভেঙে একদম ইয়ে হয়ে গেছে না? এখন ব্রোন ক্যান্সার হয়েছে আপনার। তো আপনি একটু বলেন, একটু মানে কি বলতে চান দর্শকদেরকে একটু বলেন।
দর্শকের কাছে আমি বলতে চাই, আমার পোলারে সবাই আপনারা দেশবাসী সাহায্য করুন। আমার পোলার বন ক্যান্সার হয়ে গেছে।
আমার একটি
আমি আমার একটি ছেলে, আপনারা সাহায্য করুন। আল্লাহ হচ্ছে মালিক, দয়ার মালিক।
তো আপনি এবার একটু বলেন, এবার কি আসল বিষয় একটু বলেন। মানে ফার্স্টে তো আঘাত পাইছে হাতে না, ওইখান থেকে আপনি কি করতেন এমনি?
আমি অটো চালাইতাম, আমার বাবা অটো চালাইতো।
উনি অটো চালায়, আপনি অটো চালান না, ওইটা চালায় আপনাদের সংসার।
সংসার চলে।
হাত ভাঙছে কতদিন আগে?
হাত ভাঙছে আজকে চার মাস।
চার মাস। তো এখন বর্তমানে এই যে যে সমস্যার মধ্যে আপনারা যে ভুগতেছেন, তো এখন এটার জন্য আসলে মানে ট্রিটমেন্ট নিতে হচ্ছে না, কি ট্রিটমেন্ট নিতে হতেছে?
জি, আমরা প্রথমে যখন হাত ভাঙা হয়েছে তখন আমরা দেশ গ্রামে কিছু চিকিৎসা করাইছিলাম।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি আমাদের কুমিল্লা, মুরাদনগর থানায় পড়ছে জাহাপুর গ্রাম, বাখরাবাদ গ্যাস ফিল্ড আছে একটা, ওইখানেই আমাদের জাহাপুর গ্রাম।
কুমিল্লা কোন জায়গায়? আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
আমার একটাই ছেলে, দুইটা মেয়ে, একটাই ছেলে।
একটা ছেলেই। তো তারপর বলেন।
পরে আমরা গ্রামের চিকিৎসার পর থেকে পঙ্গুতে আসলাম। ও পঙ্গুতে তিন থেকে চারবার আসলাম, পরে কোনো রকমই তাদের কাছ থেকে চিকিৎসা পাওয়ার মতো অবস্থা না, হয়তো বা পনেরো দিন বিশ দিন এরকম টাইম দেয়। এইভাবে ঘুরতে ঘুরতে লাস্টে আমরা কুমিল্লা আমাদের যে মেইন টাউন ওইখানে কুচাইতুলি হাসপাতালে ভর্তি করাই। ভর্তি করানোর পরে তেরো দিন ব্যান্ডেজ দিয়ে রাখে, তারপরে ছয় দিন ভর্তি রাখে। রাখার পরে ওনারা কী কারণে যেন আবার পঙ্গুতে রেফার করে। পঙ্গুতে রেফারের পরে যখন আসি তারা মানে আবার পনেরো দিনের টাইম দেয় পঙ্গু থেকে। দেওয়ার পর আমার ছেলের অবস্থা আমি অনেক খারাপ দেখতেছি, হাত ফুললা মানে অন্যরকম অবস্থা। তারপরে তাড়াতাড়ি আমি এই রফিকুল ইসলাম স্যারের কাছে, ক্যান্সার বিশেষজ্ঞ ওনায় প্রাইভেটভাবে ওনার কাছে আমি এই বাড্ডাতে দেখাই, বাড্ডা ইবনে সিনা হাসপাতালে, বাড্ডা এক নাম্বার ইবনে সিনাতে আর কি।
আচ্ছা, এখন বর্তমানে কি কন্ডিশন এটা বলেন।
এখন বর্তমানে কন্ডিশন ডাক্তার বলছে, দেখেন আপনারা যেই অবস্থায় ওনাকে নিয়ে আসছেন অনেক বেশি নষ্ট করে ফেলাইছেন, আরও আগে আনলে হয়তো বা চিকিৎসাটা তাড়াতাড়ি সারতে পারতাম।
আচ্ছা, এখন বর্তমানে যেটা হয়েছে আপনাদের চিকিৎসা করানোর মতো ওরকম অ্যাবিলিটি নাই।
না, আমাদের যে তিনটা থেরাপি বা আগে যে খরচপাতি আমরা দুনো বাপ ছেলে অটো চালাইতাম, দুটোটা অটো বিক্রি করছি এবং আত্মীয় স্বজনের কাছ থেকে অনেক টাকা ধার কর্জ নিয়ে সাহায্য নিয়ে করছি এ পর্যন্ত, আর এখন আমরা পারতেছি না। আমার ছেলের জন্য অনেকগুলি থেরাপির দরকার এবং রেডিও থেরাপিরও দরকার, তারপরে অপারেশন, অপারেশনও অনেক টাকার দরকার।
আচ্ছা, তো এখন বর্তমানে বিষয়টা হচ্ছে ওনারা টাকার অভাবে চিকিৎসা করাইতে পারতেছে না, তো যেই কারণে আমাদের সাথে নক দিছিল। তো ওনার সঙ্গে কথা বলার পর আমি বলছি যে আসেন আপনারা, আমি ভিডিও করে দেবো একটা। তো এখন যেহেতু আপনারা একটা ভিডিও করতেছি, আপনি জানেন হয়তো যে আমাদের পার্সোনাল কোনো ফান্ড নাই, আমরা কোনোভাবে টাকা কালেক্ট করি না। পেশেন্ট থাকলে সরাসরি পেশেন্টের নাম্বার দিয়ে দিই, মানুষ যেন পেশেন্টদেরকে হেল্প করতে পারে। তো এখন ধরেন দেশে প্রবাসে যে যেখান থেকে আপনার এই ভিডিও দেখতেছে, দেখার পর যদি আপনাকে এই সন্তানের চিকিৎসার জন্য হেল্প করতে চায়, সহযোগিতা করতে চায়, কিভাবে করবে?
আমার বিকাশ নগদ নাম্বার আছে, এভাবে দিতে পারবো আর কি।
নাম্বার আছে? আচ্ছা, আপনার নাম্বার না?
জি,
আচ্ছা, আপনি একটু জোরে নাম্বারটা বলেন
আমার বিকাশ এবং নগদ একটি number zero one eight two five zero three six one seven five, zero one eight two five zero three six one seven five.
আবার। এই নাম্বারে নগদ আর বিকাশ খোলা আছে?
হ্যাঁ জি, দুটোটাই খোলা আছে, নগদ বিকাশ দুটোটাই খোলা আছে।
আচ্ছা দর্শক, এই এই নাম্বারে নগদ এবং বিকাশ খোলা আছে। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসপ্লেতেও আমরা নাম্বারটা নাম্বারটা দিয়ে রাখছি, পাশাপাশি এই ভিডিওর প্রথম কমেন্টেও ওনাদের নাম্বারটা দেওয়া আছে। যে যেভাবে পারেন ওনাদেরকে হেল্প করবেন, আর যারা আর্থিকভাবে সহযোগিতা করতে না পারবেন এই ভিডিওটা শেয়ার করবেন। হয়তো আপনার একটা শেয়ারের কারণে কোনো বিত্তবান ব্যক্তি ওনাদের পাশে আগায় আসতে পারবে। তো আপনার যদি শেষমেশ কিছু বলার থাকে বলতে পারেন।
আপনারা সবাই আমার ফোলারে সাহায্য করেন। বারবার আমি একটাই আপনাদের কাছে অনুরোধ, আমার একটি ছেলে, আপনারা আপনাদের কাছে আমার।
আচ্ছা, তো এখন দর্শক এই পর্যন্তই থাকলো। তো ভিডিওটা শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে যারা তখন যুক্ত ছিলেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।